এই মুরগি, এই মুরগি, ওই মুরগি আলা মুরগির খাঁচা নামায় একটা মুরগির দড়ি আমার থাপড়াছে।
খেলা খেলা খেলা, এটাই তো খেলা।
এই মুরগি তোর মা ডাহে শুনিস না।
দরকার নাই, এমনি মিস আছে।
মুরগি তোর মা ডাকে।
এ সাদ ভাই বুঝে আসলেন না না বুঝে আসলেন?
আমরা আমারে কথা নিয়ে আসছে।
ও
চোদ্দ হয়ে গেছে।
তাহলে গেলা লাগবে না।
টাইটানিক মাইন না।
সবুজ ভাই আর রুবেল ভাই আছে, খালি আছে গান।
ক্লিয়ার করে দেবো না,
দুইবার করে মিল করছে, তাও হিট হয়নি।
আরে প্লেয়ার না অন্য কিছু পয়েন্ট
প্লেয়ার আপনি হাতে
ওরে কবাই দেন।
পায় দেখি ইয়ে দেয় আমার চলে যায় পাঁচবার দশ বারে।
আল্লাহ সাজায় নিয়ে রয়েছে না, আপনি হাতের দিন দাঁড়ায়।
এখানে চারটে গুলি রয়েছে আমার এখানে।
গুয়া মারা আকাশ ভরা তারা,
আমার আকাশ ভরা তারা বলে,
সেট যাই ভাই,
যেটা মিস ছিল ওটাই বাড়া গেছে,
আমার আকাশ ভরা তারা।
যেটা মিস ছিল ওটাই বাড়া গেছে।
সুন্দর।
এগুটি আমার এমনি যায়,
ওরে শট,
দুটি এক মারি দে,
এগুটি এমনি আমার এমনি যায়। আপনি বার কোন দেন পয়েন্ট নিয়ে যায়।
এম্মা মারতে হবে বুঝছেন, না হলে
এটা টাকা দিয়ে খেলে।
দুটি এক মারি দেন।
যাতে না গেলেও
হ্যাঁ।
ওই দেন দেন পয়েন্ট কেমন লেগে দেন।
আপনার আপনার কাছে থেকে যায়, নাহলে দেখা গেল শালা ঘুরিয়ে গেল, উঠে গেল।
আমি এই জ্বর মধ্যে আছে।
ওরে নিচেরটা গেছে। চোদ্দ আর এক পনেরো,
সহ্য হয় না। ও সহ্য আছে।
চোদ্দই হয়েছে। তারা হিট করে আপনারা চোদ্দ দিয়েছে।
I high.
খেলা হবে কেমন তালিয়া।
খালি একটা ঝামেলা।